শেখ হাসিনা সংসদে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
সে সম্রাট হোক, যেই হোক, অপরাধ করলে তাকে আমরা আইনের আওতায় নিব। আমি সে কথা বলতে চাচ্ছি না।
ইসমাইল হোসেন চৌধুরী ওরফে ক্যাসিনো সম্রাট, একসময়ের প্রতাপশালী যুবলীগ নেতা, ক্যাসিনো কাণ্ডের মূল হোতা, যার টর্চার সেলে নিপীড়নের শিকার হয়েছেন অগণিত মানুষ, যার উত্থান রূপকথার গল্পকেও হার মানায়, তার পতনও যেন ততটাই নাটকীয়। যে সম্রাট উনিশশো নব্বই দশকে মতিঝিলের রাস্তায় পিকেটিং করতেন, তিনিই কিভাবে শেখ হাসিনার শাসনামলে হয়ে উঠেছিলেন ঢাকার অপরাধ জগতের মুকুটহীন সম্রাট। আবার কোন অজানা সমীকরণে সেই সম্রাটই পরিণত হয়েছিলেন তারই রাজনৈতিক পৃষ্ঠপোষকের চোখের কাঁটায়। আশির দশকের শেষ দিক, জেনারেল এরশাদের শাসনের বিরুদ্ধে তখন উত্তাল রাজপথ। মতিঝিল এলাকায় বিরোধী দলগুলোর পিকেটিংয়ে নিয়মিত দেখা যেত এক তরুণকে, ইসমাইল হোসেন সম্রাট। যুবলীগের সাধারণ কর্মী হিসেবে তার রাজনীতির হাতেখড়ি। উনিশশো তিরানব্বই সালে তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের যুগ্ম সম্পাদক, দু হাজার তিন সালে ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক সম্পাদক। ধীর কিন্তু স্থির গতিতে এগোচ্ছিলেন তিনি। কিন্তু তার আসল উত্থান শুরু হয় দু হাজার বারো সালে ওমর ফারুক চৌধুরী যুবলীগের চেয়ারম্যান হওয়ার পর। ঢাকা মহানগর দক্ষিণের সভাপতির চেয়ারে বসেই সম্রাট যেন হাতে পান আলাদিনের চেরাগ। এরপরের গল্পটা শুধুই ক্ষমতা আর দম্ভের। মতিঝিল, ফকিরাপুল এলাকার ক্লাবগুলো পরিণত হয় তার ক্যাসিনো সাম্রাজ্যে। অবৈধ জুয়ার টাকায় ফুলে ফেঁপে উঠতে থাকে তার ভাণ্ডার। শুধু ক্যাসিনোই নয়, সরকারি বেসরকারি অফিসে চাঁদাবাজি চালানোর জন্য গড়ে তোলেন এক বিশাল ক্যাডার বাহিনী। কাকরাইলে তার ব্যক্তিগত কার্যালয়ে ভূঁইয়া ম্যানশন হয়ে ওঠে এক মিনি টর্চার সেল। সেখান থেকে উদ্ধার হওয়া বৈদ্যুতিক শক মেশিন, বিশেষ লাঠি, ইয়াবা আর ক্যাঙ্গারুর চামড়া সবই ছিল তার সেই পাপের রাজতন্ত্র কায়েম রাখার হাতিয়ার। বিচারকের পর্যবেক্ষণ অনুযায়ী তিনি ছিলেন ক্ষমতার অপব্যবহারের এক প্রতীকী চালক। আর এই বেপরোয়া উত্থানের পেছনে ছিল তৎকালীন ক্ষমতাসীন দলের শীর্ষ পর্যায়ের, বিশেষ করে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নীরব মদদ, এমনটাই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু ক্ষমতার খেলা বড়ই অদ্ভুত। দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে হঠাৎ করেই শুরু হয় শুদ্ধি অভিযান। ক্যাসিনো বিরোধী অভিযানে প্রথমেই ধরা পড়েন সম্রাটের দুই ঘনিষ্ঠ সহযোগী খালেদ মাহমুদ ভূঁইয়া ও জি কে শামীম। তাদের জবানবন্দিতেই বেরিয়ে আসে মূল হোতা সম্রাটের নাম।
যে সম্রাট এতদিন ছিলেন ক্ষমতার কেন্দ্রে, তিনিই রাতারাতি পরিণত হন মোস্ট ওয়ান্টেডে। কয়েকশো সমর্থক নিয়ে কাকরাইলের অফিসে শক্তি প্রদর্শনের ব্যর্থ চেষ্টার পর তিনি উধাও হয়ে যান। শুরু হয় নাটকীয় লুকোচুরি। অবশেষে দু হাজার উনিশ সালের ছয়ই অক্টোবর কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। দু হাজার বাইশ সালে জামিনে মুক্তি পাওয়ার পরই তিনি পালিয়ে যান। গ্রেফতারের পর মামলা, বিচার, জামিন সবই চলছিল, কিন্তু শেষ রক্ষা হল না। অবৈধ অস্ত্র মামলায় আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন, আর রায়ের আগেই তিনি লাপাতা। যে সম্রাট একদিন মতিঝিলের রাস্তায় পিকেটিং করতেন, পরে ঠিক সেই মতিঝিলেই চাঁদাবাজি আর ঢাকার অপরাধ জগৎ শাসন করেছেন। তিনি আজ দণ্ড মাথায় নিয়ে পলাতক। Desk report, Ekushey television.